হ্যালো, নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আর আমার সোনারাও খুব ভালো আছি। তো চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে দুপুর দুপুর খাওয়া দাওয়া করেই রেডি হয়ে গেছি, আর সোনারাও রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সোনারা বসে বসে চশমা পরছে। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি, কারণ সকাল থেকে মনটা ভালো নেই, আজকে ঠাম্মি চলে গেছে, তাই আজকে সকাল থেকে তেমন একটা ভিডিও করিনি, কিছুই করিনি। তো দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি। তো এই যে সোনাদের নিয়ে ওদের বাবা আর ওদের এক দিদি চলে আসছে নিচে, আর আমি পরে ঘরে দরজা নক লক করে তারপর চলে আসলাম নিচে। তো এই যে আমরা অটোতে উঠে পড়েছি। তো আমরা ঘুরতে যাব সেই আমাদের সেই একই জায়গায়, কারণ ওখানটায় ছাড়া ঘোরার আর কোনো জায়গা নেই, আর যেখানে আছে সেখানটা অনেক দূরে, তাই আমরা দূরে সোনাদের নিয়ে আর যেতে পারি না। তো এই যে দেখো সোনারা কী করছে গাড়িতে বসে, ওরা গাড়িতে উঠলে না খুব আনন্দ পায়, তো এই জন্য ওদের ঘুরতে অনেক ভালো লাগে। এই জন্য আমরা রোজ শুক্রবার, সারা সপ্তাহ তো আর যেতে পারি না, এই জন্য শুক্রবার ওদেরকে নিয়ে আমরা একটু ঘুরতে বেরোই, কারণ ওদের বাবার শুক্রবার বন্ধ থাকে, এই জন্য ওর বাবা শুক্রবার ছাড়া আমাদের আর কোথাও নিয়ে যেতে পারে না কোনো দিন। তো আমরা সার্কিট হাউসে যাচ্ছি, আর সেখানে যেহেতু বিশাল একটা মাঠ আছে, অনেক খোলামেলা জায়গা, ওখানে সোনারা হাঁটাহাঁটি করতে খুব পছন্দ করে। আর সোনারা যেহেতু এখন হাঁটতে পারে, ওখানটায় হাঁটার অনেক সুবিধাও আছে, যেহেতু আশেপাশে কোনো অসুবিধা নেই, খোলামেলা জায়গা, বড় মাঠ, এই জন্য ওদের হাঁটতে অনেক সুবিধা হয়। তো এই যে আমরা প্রায় চলে এসেছি, ওই যে দেখা যাচ্ছে এখান থেকেই এই যে এসিটা। আর এখানে হচ্ছে এখন তো ওই যে ফাল্গুন মাস আসলে না এই সাইডটায় অনেক ফুল গাছ থাকে, তো তখন তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছ কত বড় মাঠ, এখানে সোনারা ওদেরকে ছেড়ে দিলে ওরা অনেক এখানে হাঁটাহাঁটি করে। তো এই যে দেখো এখানে গাড়ি থেকে নামার পর ওরা আর কোলে থাকবেই না, কোল থেকে নেমে গেছে। এই যে দেখো এখন এখানে হাঁটাহাঁটি করছে। এখানে না এই শুক্রবারে অনেক ভিড় হয়, আসলে প্রতিদিনই অনেক লোক আসে এখানে ঘোরাঘুরি করতে, কিন্তু শুক্রবারটা একটু বেশি হয়, কারণ শুক্রবারটা যেহেতু অফ ডে ফ্রম, এই জন্য এই দিনটায় সব বেশি ঘোরাঘুরি হয়। আর সোনাদের এখানে নিয়ে আসলে না প্রতিবার এখানে সোনাদেরকে বেলুন কিনে দিতে হয়। তো ওই যে দেখো একটা বেলুন দেখতে পাচ্ছে, আসলে একটা গ্যাস বেলুন উড়ে গেছে কার জানি। আর সোনা ওই বেলুনটার দিকে তাকিয়েছে কিভাবে দেখো, ওর আর কি ওই বেলুনটা চাই, এই জন্য ওই যে বেলুনটা যেদিকে যাচ্ছে আমার সোনাটাও সেদিকে চলে যাচ্ছে। আর ওই পাশে ছেলেকে তার বাবা সামলাচ্ছে। তো এখানে এই পাশে না একটা ছোট একটা রাস্তার মতো করে দিয়েছে হাঁটার জন্য। এখানে সকালবেলাও হাঁটা যায়, ইচ্ছে করলে যারা ওয়াকিং করে তারা এখানে সকালবেলা হাঁটতে পারে। আর এই এই পাশে একটা ছোট পার্কের মতো আছে, এখানে অনেক ধরনের হরিণ, তারপর বাঘ, অনেক ভাস্কর্য আছে এখানে। তো এখানটায় ওই যে ওখানে লেখা আছে যে ভাস্কর্যের উপরে ওঠা নিষেধ, কিন্তু সোনারা এখানটায় ওঠার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তাই ওই সামান্য কিছুক্ষণের জন্য আর কি উঠিয়ে দিলাম, তারপর আবার নামিয়ে দিয়েছি। আর এখানের এই যে ছোট ফুচকাগুলো খেতে না দারুণ লাগে, বড় ফুচকার থেকে এই ছোট ফুচকাগুলো খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে আমরা যতবার আসি প্রতিবার এই ফুচকা খাবই। তো এখানে এসে এই ফুচকাটা খেয়ে নিলাম। আর এখানে আছে হচ্ছে লাইভ পিৎজা হাট, মানে তোমাদের সরাসরি এখানে পিৎজা বানিয়ে দেবে। খুব রিজনেবল প্রাইসে এই পিৎজাটা পাওয়া যায়, খেতেও ভীষণ ভালো। আমরা একবার ট্রাই করেছিলাম ওই পাশেরটা, কিন্তু ওই পাশেরটা তেমন একটা ভালো ছিল না। এখানে দুটো বসে, তো এই পাশেরটা এবার ট্রাই করব। তো আমরা এখানকার তাদের স্পেশাল পিৎজাটা অর্ডার করেছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ তারা সরাসরি বানিয়ে দেবে। সরাসরি বানিয়ে দেওয়ার কারণে একটু সময় লাগে, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে আমি তোমাদের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বরগুনা সার্কিট হাউস। তো যারা যারা বরগুনা থাকো এখানে এটা এসে একবার ট্রাই করে দেখবে। এখানে ওই যে চাট আছে অনেক ধরনের, একদম রিজনেবল প্রাইস থেকে দুশো টাকা থেকে শুরু। তো আমরা পিৎজাটা নিয়ে বাড়ি চলে যাচ্ছি, কারণ ওখানে বসে খাবার সময় নেই। এই দেখতেই পাচ্ছ রাত হয়ে গেছে, একদম বিকেলে এসেছিলাম আর এখন রাত হয়ে গেছে। আসলে পিৎজাটার জন্য দেরি হয়ে গেছে, তো পিৎজাটা নিয়ে বাসায় চলে আসলাম। তো তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি যে পিৎজাটা আসলে কীরকম দেখাচ্ছে, তো কতটা চিজ তারা দিয়েছে দেখতেই পাচ্ছ, আর কতটা ইয়াম্মি দেখতে লাগছে। তো এবার ট্রাই করার পালা আসলে যে কী কীরকম টেস্ট লাগে। তো আগেরটা যেটা খেয়েছিলাম সেটা তেমন একটা আমার কাছে ভালো লাগেনি, তো এবার এটা টেস্ট করে দেখতে পাচ্ছ কীরকম চিজি চিজি। তো এই যে প্রথম বাইট নিয়ে তোমাদের জানাচ্ছি কেমন হয়েছে। তো আগেরটা থেকে অনেকটাই বেটার, খুব ভালো লেগেছে রিজনেবল প্রাইসে।